দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে কয়েকদিন পর বাগানে আসলাম। বাগানে না আসলেও লোকজন ঠিক মতো এখানে পানি দিচ্ছে, যত্ন করতেছে। তো আমি আসলে সেজন্য একটু শহরে একটু ব্যস্ত আছি। তো আজকে আসে দেখলাম আমার যে সাকার চারাটা, আপনাদের প্রথম সাকার চারা যেটা দেখাইছিলাম, সেটাতে ফুল বের মানে ইয়ে বের হয়েছে, বাধা আসছে। তো দেখেন সেটা আপনারা অনেকে বলে, দেখেন সাকার চারাটায় এই যে দেখেন একটা বাধা, ছোট্ট একটা বাধা ওই দিকে বের হয়েছে, ওই পাশে একটা আছে। আমি আপনাদেরকে এই গাছটার বয়স লাগানোর থেকে এই যে একটা, একটু বড় হলে আমি আরও ভালো মতো দেখাতে পারবো। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে একটা, এই দুটা শাখার মানে দুটা আর কি বের হয়েছে বাধা। তো এই গাছটা আমি আপনাদেরকে ভিডিও করছিলাম সম্ভবত আট থেকে নয় মাস আগে। তো এখন আমি বুঝতে পারলাম যে শাখার চারা আট নয় মাস সময় লাগে, মানে গাছটা যখন একটু শক্তিশালী হয়ে উঠবে তখনই আর কি এতে বাধা চলে আসে, এটা আমি বুঝতে পারলাম। তো আমি আশা করতেছি আমার আরও দশটা এগারোটা শাখার চারা এইবার লাগাইছি, ইনশাল্লাহ আগামী বছরে আর একটু যত্ন করতে পারলে হয়তো বাধা চলে আসবে। তো আপনাদের যারা শাখার চারা লাগাচ্ছেন তারা অবশ্যই শাখার চারাগুলোর একটু যত্ন করবেন, তাহলে আমার মতো এরকম এরকম বাধা পাবেন। এটা আসলে কঠিন কিছু না, বা বা মানে এটার জন্য বেশি পরিশ্রম করতে হয় না, কারণ শাখার চারাগুলা অটোমেটিক্যালি মানে বেশি বেশি ফল আসে এবং এ রোগ বালাইটা কম হয়, যেটা আমরা কলম কলম চারা ও কলম চারা বলি আর কি। তো দেখেন এই গাছটার এই গাছটা কিন্তু খুব সুন্দর। আমি কয়েকদিন আগে ভিডিও করছিলাম, আপনাদেরকে বলছিলাম যে আমার এই গাছে সম্ভবত সম্ভবত বাধা আসবে, আমি শিওর ছিলাম না। তো আজকে এসে দেখলাম যে হ্যাঁ, বাধা বাধা চলে আসছে। তো খুব সুন্দর লাগতেছে, এখন যত্ন করতে হবে। হয়তোবা এটাতে হয়তোবা বেশি এবার হয়তোবা থাকবে না, একটু বাধাগুলো রাখা একটু কঠিন হবে অন্য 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 গাছের তুলনায়। তবুও আমি যত্ন করতেছি। দেখেন আমি পানি দিছি, তো খুব তাড়াতাড়ি বোরন স্প্রে করব, আরও কিছু রাসায়নিক সার আছে এগুলো স্প্রে করব, আপনাদেরকে অবশ্যই এগুলো জানাবো। তো দেখেন দর্শক, আর আমার সাথে থাকেন, খুব দ্রুত আপনারা খেজুর গাছের ফল দেখতে পারবেন এবং পরাগায়ন কিভাবে করি, সময় চলে আসছে পরাগায়ন করার, এগুলো দেখতে পারবেন খুব দ্রুত। দর্শক সবাইকে অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।